হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে আমার মাম্মা সোনার শুভ জন্মদিন। বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করবে আমার সোনাকে। সোনা কি কি খাচ্ছে তোমরা একটু দেখে নাও। মাম্মা বসো, মাম্মা বসো, মাম্মা বসো ওখানে গিয়ে।
এগিয়ে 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 বস, এগিয়ে বস। হ্যাঁ, এটা খা, এটা খা, এটা খা, খা, এটা খা। এটা ভিডিও করছি বাবা, ভিডিও করছি, খা খা, খাবি না?
বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করবে, আর ছোটরা তোমরা সবাই ভালোবাসা দেবে আমার মাম্মা সোনাকে।
এটা করে হেসে দেখ, করে হেসে দেখ।
মামা হাসো, তাকাও এদিকে। মাম্মাম, তোমার নাম কি মাম্মা?
মামা মামা এরকম করে দাও,
মাম্মাম তাকাও এদিকে, তাকাও, তাকাও, তাকাও এদিকে।
বলো মিমি, বলে দাও, বলো মিমি।
তোমার নাম কি? মিমি।
আর একটা হাম হাম
একটা হাম দিয়ে দাও সবাইকে, একটা সবাইকে হাম দিয়ে দাও, হাত দিয়ে, হাত দিয়ে।
ফোনে দে, ফোনে হাত দিয়ে, হাত দিয়ে এরকম করে, এরকম
ফ্যাঙ্কিস ফ্যাঙ্কিস ফ্যাঙ্কিস।
পা গুটিয়ে বসো, পা গুটিয়ে বসো,
সবাইকে বলে দাও টাটা, টাটা করে দাও, টাটা করে দাও,
হাত হাত নেবো, হাত নেবো,
টাটা করো, টাটা করো। বলো সবাই তোমরা ভালো আছো, বলো
সবাই বলো, বলো
বলো
বলো সবাই, বলে দাও, বলে দাও
বলো।
সবাই ভালো, বলো
হাসির কি আছে বলো, আবার রকম করে বলো।
সবাই, বলে দাও, বলে দাও।
সবাই ভালো আছো বলো মাম্মা,
বলো আমি, বলো আমি ভালো।
আছো? তাকাও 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 মাম্মা তাকাও। সবাই ভালো আছো বলো, ভালো আছো?
এদিকে এদিকে এদিকে।
মামা হ্যাপি বার্থডে হচ্ছে, তাকাও। এবার কেক কাটা হচ্ছে, দেখো মাম্মার এবার কেক কাটা হচ্ছে। মামা হাসো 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 হাসো। এটা কি কেক মাম্মা? ডল পুতুল আছে? কি কেক? Doll cake.
দাঁড়া।
তখন মোমবাতি জ্বালবে।
Birthday to you, happy birthday to you.
ফু দাও, ফু দাও, ফু দাও।
ফু দাও মামাম,
জোরে দাও।
জোরে ফু দাও।
এই সামনে এসে ফু দাও, সামনে এসে।
ফু দাও।
এই।
আর কেক কাটো, কেক কাটো, কেক কাটো মামাম।
এদিকে বলো, happy
birthday to you, happy birthday to you, Tiyasha.
এক ঝাপ করে খেয়ে নাও একটু। এই। এনে খা, খা কর।
ওর একটু ছবিটা তুলে নাও। নে। দেখ এদিকে।
হাসবি তো।
হাস, হাস।
এই, লেগে গেছে, কেক লেগে গেছে। দাঁত লাল হয়ে গেছে মাম্মা, তোমার দাঁত লাল হয়ে গেছে।
হাসো, হাসো।
আবার কেক কাটো, ভালো করে কেক কাটো। এরকম করে একটা ছবি তোলো কেক কাটা। মামা এরকম করে কেক কাটছে।
বন্ধুরা টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।